আচ্ছা, আপনাদের কি ধারণা ভারতে আমাদের DGFI নেই? আমরা কি আমাদের গোয়েন্দা সংস্থার সক্ষমতা সম্পর্কে অদ্য অবগত? চলুন আজ জেনে নেই ভারতের গোয়েন্দা সংস্থার ভেতরে ঢুকে পড়া এক DGFI এজেন্টের কথা। ঘটনাটি অনেক থ্রিলারকেও হার মানায়। এত সুচারুভাবে দক্ষতার সাথে এই ধরনের গুপ্তচরবৃত্তি সত্যি অবাক করার মতো। তো যেই এজেন্টটির কথা বলছি তার প্রকৃত নাম জানা না গেলেও তার ছদ্মনাম ছিল দিওয়ান চাঁদ মালিক। দেওয়ান চাঁদ মালিক ছিলেন মূলত একজন দুর্ধর্ষ বাংলাদেশি স্পাই। উনিশশো নিরানব্বই সালে তিনি ভারতের গোয়েন্দা সংস্থায় যোগদান করেন ভুয়া কাগজপত্র ও ছদ্মনাম ব্যবহার করে। আমাদের বিশ্ববিখ্যাত এর দাদাবাবুরা তাকে ধরতে পারেনি, কারণ তিনি খুব ভালোভাবেই ছক কষে এগিয়েছিলেন। তিনি বেশ কয়েক বছর পশ্চিমবঙ্গে ছিলেন ও তার লেখাপড়া ও শেষ করেন কলকাতা থেকেই। আসলে লেখাপড়া আর কি, সবই তো ভুয়া পরিচয় বানানোর ছুতো। তার দ্রুতই পদোন্নতি হতে থাকে ও তিনি কলকাতাতে এর এভিয়েশন রিসার্চ সেন্টারে ক্লাস ওয়ান এর উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে নিযুক্ত ছিলেন। ফলে তার কাছে অনেক ভাইটাল ইনফরমেশন ছিল এর ব্যাপারে, অথচ এর বুদ্ধিমান কর্মকর্তারা কিছুই ধরতে পারেনি। যদি সেই দুঃখজনক ঘটনাটি না ঘটত তবে হয়তো তিনি আজও এর কোনো উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে থাকতেন। দেওয়ান চাঁদ মালিক দুই হাজার পাঁচ সাল পর্যন্ত এর এভিয়েশন রিসার্চ সেন্টার এ উচ্চপদস্থ অফিসার হিসেবে নিযুক্ত ছিলেন। পরে তার পরিচয় ফাঁস হয় তার বজ্জাত বউ এর কারণে। দুই হাজার পাঁচ এর শুরুর দিকে তার স্ত্রী কোর্টে ডিভোর্স এর আবেদন করেন, কিন্তু চতুর দেওয়ান চাঁদ মালিক তখন বুঝে যান পালাবার সময় এসেছে। তো তিনি তার কর্মস্থল থেকে ছুটি নেন। এভাবে তিনি কোর্টের বেশ কয়েকটা ডেট মিস করার ফলে তার স্ত্রী ব্যাপকভাবে খেপে যান ও এর কর্মকর্তাদের কাছে চিঠি লিখে জানিয়ে দেন যে দেওয়ান চাঁদ মালিক মূলত বাংলাদেশি স্পাই। এর লোকেরা আর ঘটনাটির ভয়াবহতা বুঝতে দেরি করেননি, তাকে ধরার জন্য উঠে পড়ে লাগে, তবে কোনো পাত্তা পাওয়া যায়নি। পরে আদালত তাকে অপরাধী ঘোষণা করলে তার বিরুদ্ধে আন্তর্জাতিক লুক আউট নোটিশ জারি করা হয়। এর কয়েক মাস পর চব্বিশ পরগনায় হঠাৎ তার হদিস পেয়ে যায়। তবে অসাধারণ কৌশল প্রয়োগ করে সেই জাল থেকেও মুক্ত হয়ে পালিয়ে আসেন দেওয়ান চাঁদ মালিক। এরপর থেকে শুধু খুঁজেই গিয়েছে, আজ অবধি দেওয়ান চাঁদ মালিকের কোনো হদিস তারা পায়নি। এটাই ছিল এর ইতিহাসে সবচেয়ে বড় স্পাই স্ক্যান্ডাল এর কাহিনী। একজন না হয় ধরা পড়েছে, অন্য কতজন আছে তাকে বলতে পারে। যোদ্ধা তো অনেকেই হয়, কিন্তু সব বিসর্জন দিয়ে দেশের জন্য ধরা পড়ার চিন্তা সবসময় মাথায় নিয়ে কতজন পারে এভাবে দেশ সেবা করতে। নাম না জানা সেই অসংখ্য গোয়েন্দাদের জন্য রইল শ্রদ্ধা ও সালাম। Be proud for D G F I, be proud as a Bangladeshi.
নিউজটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।